বিসমিল্লাহির রহমানির রহিম। সুজলা সুফলা শস্য শ্যামলা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বহু কষ্টে অর্জিত সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গঠনে এবং স্মার্ট নাগরিক গঠনে বাংলাদেশের অন্যতম একটি দ্বীনি প্রতিষ্ঠান, যা গভর্নিং বডির দিক থেকে এবং আভ্যন্তরীণ দিক থেকে আনপ্যারালাল বলা যায়, ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রী মাদ্রাসার আজকের অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি হিসেবে ফেনী জেলার মান্যবর জেলা প্রশাসক, এই প্রথম যিনি ফেনী জেলায় একজন নারী হিসেবে একজন নারী জাতিকে সর্বোচ্চ তুঙ্গে নিয়ে যাওয়ার জন্য ফেনী জেলাবাসীকে প্রমাণ করে দিয়েছেন জনাব মুসাম্মদ শাহিন আক্তার, মাননীয় জেলা প্রশাসক ফেনী। উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা পরিকল্পনা কমিশনের অতিরিক্ত সচিব প্রধান, এই ফেনীর মাটি ও মানুষের সন্তান, ফাজিলপুরের কৃতি সন্তান, যাকে আমরা আমাদের ম্যাগাজিনের মধ্যে একটি প্রবন্ধ এসেছে, একটি ফুল একটি নাগরিক একটি কেরিয়ার, সেই জনাব মোহাম্মদ সাইদুজ্জামান আজকের প্রধান অতিথি। উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, যার বাবদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাড়া জাগানো একজন প্রফেসর ছিলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের মাননীয় যুগ্ম সচিব, আমাদের এই ফেনীর গৌরব, ফরহাদনগরের গৌরব, ফেনীবাসীর জন্য রত্ন, যুগ্ম সচিব জনাব তনিমা তাসনিম ম্যাডাম। উপস্থিত আছেন আমাদের ফেনী সদর উপজেলার মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হুমায়ুন রশিদ স্যার। উপস্থিত আছেন অত্র গভর্নিং বডির সম্মানিত সহ সভাপতি, যিনি তিলে তিলে সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করে এই দিনই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য রাত দিন পরিশ্রম করছেন, যার দিন নেই রাত নেই, সে সকাল ঢাকা থেকে এসে আবার আমাদের সাথে যোগ হয়েছেন, প্রতিষ্ঠানের সুন্দর একটি স্বপ্ন দেখছেন রোটারি গভর্নর এবং বাংলাদেশ বিসিক শিল্প মালিক সমিতির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব ডক্টর বেলাল উদ্দিন আহমেদ মহোদয়। উপস্থিত আছেন আমাদের যুগ্ম সচিব মহোদয় সম্মানিত শ্বশুর আমাদের বড় হুজুরের একান্ত আপনজন জনাব মোহাম্মদ মোস্তফা সাহেব। উপস্থিত আছেন ফাজিলপুর ফাজিল ডিগ্রী মাদ্রাসা গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ। উপস্থিত আছেন এই এলাকারই দায়িত্বশীল ফাজিলপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত দুজন ইউপি সদস্য। উপস্থিত আছেন অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ এবং আপনারা যারা হৃদয়ের সন্তান দিয়ে এই ফাজিলপুর ওয়ালিয়া মাদ্রাসাকে সুসম্মানিত করে তুলেছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের হৃদয়ের স্থান দেওয়া প্রিয় শিক্ষার্থীবৃন্দ সহ আজকের সাংবাদিকবৃন্দ, এবং নিরাপত্তার দায়িত্বে থাকা সম্মানিত পুলিশ ভাই সহ সকলকে আমি জানাচ্ছি আমার পক্ষ থেকে, ওয়ালিয়ার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা দুই হাজার বাইশ সালের বারোই মে ফেনী জেলার কান্ডারি, ফেনী জেলার শান্ত রাজনীতির উপকার জননেতা জনাব নিজাম উদ্দিন হাজারী, তাকে নিয়ে আমরা ওনাকে নিয়ে প্রধান অতিথি হিসেবে একটা প্রোগ্রাম করেছিলাম এই প্যান্ডেলে, এই স্টেজেই। তিনি মন ভরে আমাদেরকে দোয়া দিয়েছেন, এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য কথা বলেছেন। আজকে আমরা যদি ওনাকে পেতাম হয়তো ভালো হতো, আমরা আজকে পাইনি, কিন্তু সর্বোচ্চ সমন্বয় আমরা করেছি। আমাদের এমপি স্যার জানেন আমরা ম্যাগাজিনের জন্য বানিয়ে নিয়েছি। আমাদের সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব একটু অসুস্থ, উনি চট্টগ্রাম পেরে গেছেন, এবং উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় তার একটু প্রটোকলগত সমস্যার কারণে, আইনি সমস্যার কারণে আজকে আসতে পারেননি। আপনাদেরকে আমি সকলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ফাজিলপুর ওয়ালিয়া ফাযিল ডিগ্রী মাদ্রাসা উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে। তেষট্টিতে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত মাওলানা ফয়জুল্লাহ সাহেব এর রাহবার হিসেবে ছিলেন। একাত্তর পরবর্তী পঁয়তাল্লিশটি বছর যিনি ফাজিলপুরকে মাটি এবং মানুষকে হৃদয় স্থান করে ওলি হিসেবে জিন্দা হিসেবে স্বীকৃতি নিয়ে পরপর আল্লাহর দরবারে চলে এসেছে মাওলানা আব্দুল লতিফ সাহেব সহ আমি সকলের বিদায়ীদের মাগফিরাত কামনা করছি, আর যারা জীবিত আছেন তাদের নেক হায়াত কামনা করছি। সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম আয়োজিত হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষার ক্ষেত্রে যুগান্তকারী বিপ্লব, নতুন কারিকুলাম বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য। এই বিষয়ে আমি আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব হুমায়ুন রশিদ স্যারকে অনুরোধ করবো স্যার একটু আলোকপাত করার জন্য। সম্মানিত উপস্থিতি, ফাজিলপুর ওয়ালিয়া ফাযিল ডিগ্রী মাদ্রাসা, আপনারা জানেন এই প্রতিষ্ঠানের গভর্নিং বডি সম্পর্কে, আপনাদের এই প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীদের অবস্থান সম্পর্কে, আপনাদের বাংলাদেশ সরকার ডিআইজি থেকে শুরু করে সারদা পুলিশ একাডেমির হেড জনাব এসপি মুশাররফ সাহেব, আপনাদের কয়েকজন ব্যারিস্টার, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ইঞ্জিনিয়ার, অসংখ্য ব্যাংকার, রাজনীতিবিদ, অসংখ্য ব্যবসায়ী, অনেক প্রিন্সিপাল, শিক্ষকবৃন্দ সহ জড়িত আছেন বিভিন্ন জায়গায়। এটি হলো সম্পূর্ণভাবে আপনাদের ভালোবাসার অবদান এবং সম্মানিত দায়িত্বশীল বৃন্দ সহ সম্মানিত গভর্নিং বডির এক নজর অবদান। আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে যে কারণে আমরা অভিভাবক সমাবেশ আয়োজন করেছি একটি লুকায়িত কারণ, সেটা হলো আমরা অত্যন্ত শঙ্কিত এই প্রতিষ্ঠান নিয়ে। আপনারা জানেন এই প্রতিষ্ঠানে সতেরোশো শিক্ষার্থী এখন পড়ালেখা করতেছে, কিন্তু দুর্ভাগ্যজনক আমি আমাদের শিক্ষার্থীদের আমি বসার জন্য জায়গা দিতে পারছি না। আবাসিক বিভাগ ছিল, শিক্ষার্থীর কারণে আমরা আবাসিক বিভাগ বন্ধ করে দিয়েছি। একটি জায়গাতে বসাবো, একটি বেঞ্চ বসাবো, সেই জায়গাটাই মরহুম বড় হুজুরের হাতে হওয়া উত্তর পাশে সে ভবনটি আজকে বিভিন্ন জায়গায় পিলারগুলো ফেটে ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। পশ্চিমের তিনতলা ভবনটি সাবেক ডিসি স্যার ওয়াহিদুজ্জামান স্যার তিনতলা তালা মেরে রেখেছেন, ব্যবহার অনুপযোগী। আমাদের শিক্ষার্থীদের বসার কোনো জায়গা নেই। সম্মানিত উপস্থিতি, সেই মাননীয় আমাদের প্রধান অতিথি মহোদয় সহ বিশেষ অতিথি মহোদয় সহ ডিসি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সুদূর ঢাকা থেকে রাজধানী যানজটের শহর থেকে কষ্ট করে আসার জন্য ওয়ালিয়া পরিবারের প্রত্যেকটি সেকেন্ডের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের দরজার বাড়ি দিয়ে জান্নাতকে আরো সুশোভিত করে দিয়ে ফুলে ফলে ভরা সবাই বলে আমিন। সমাজের আমি শুধুমাত্র এতটুকু বলবো, সেই টিনের ঘর যখন আশির ঘূর্ণিঝড়ে চলে গেল, আশিতে দোতলা বিল্ডিং বড় হচ্ছে উপায় না পেয়ে তিনতলা করেছেন, মাঝে আবার উপরে ছাদ হয়েছে, মাঝে ওয়ালগুলো হয়েছে। আমরা এখন খুব ভয় পাই, এখন ছাদের ফলস্তরা খসে পড়ছে, আপনার বিম নষ্ট হয়ে গেছে। আমি সবার কাছে অনুরোধ জানাবো, এই ফেনীর কৃতি সন্তান, ফাজিলপুরের কৃতি সন্তান, আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় বলেছে স্যারকে প্রধান অতিথি করে আপনারা প্রোগ্রাম করেন বড় করে। আমি স্যারকে বলবো, আপনারা বলবেন যে স্যারের হাতে অনেক বড় বড় কাজ আছে যা তিনি ফেনী জেলার মধ্যে প্রমাণ করে দিয়েছে। আমি আজকে আমাদের সে ফুল মানে চিফ গেস্ট জনাব সাইদুজ্জামান মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, স্যার আপনার দিকে তাকিয়েছে ওয়ালিবাসী, আপনি যেন অনেক আল্লাহর ওলি চলে গেছে, তাদের রুহানি দোয়া পাবেন। আর আপনি জানেন এখনো যারা বিচরণ করছে অনেক ভালো মানুষগুলো আছে, আপনি আমাদেরকে একটু হৃদয়ের স্থান দেন। স্যারের সাথে আমাদের কিছুটা সমন্বয় আছে, অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব তনিমা তাসমিদ মহোদয়ের সাথে আমাদের অনেকগুলো সমন্বয় আছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের কমপক্ষে ছয়তলা যদি না হয়, আমার উত্তরের ভবন যদি ভাঙতে হয় তাহলে আমার ছয়তলা ভবনে কোনো বিকল্প নাই। স্যার আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আজকের অভিভাবকবৃন্দকে আমি উপস্থিত জানিয়ে আপনাদের কাছে ছেড়ে দিলাম। স্যার আপনার ওয়ালিকে হৃদয়ের স্থান দিয়ে ওয়ালির শিক্ষার্থীর একটি সুন্দর পরিবেশ আপনারা তৈরি করবেন। জেলার মধ্যে আমরা শ্রেষ্ঠ হয়েছি আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষক ফার্স্ট হয়েছে, সবকিছুতে ফুলে ফলাফল। স্যার আমাদের মাল্টিমিডিয়া ক্লাস, আমাদের ওয়েবসাইট, আমাদের স্টুডেন্টের ফিঙ্গার হাজিরা, শিক্ষকদের ফিঙ্গার হাজিরা, সবকিছু ওকে। স্যার একটি জিনিস নাই শুধু, সেটা মাত্র স্যার ভবন। স্যার ভবনে যদি না হয় স্যার আসেই আর কি। স্যার আমি এই কথা লম্বা করছি না, লম্বা হয়ে গেছে। Sorry for that, I am expressing my apology for that unexpected reason sir, sorry sir. আমি শেষ করছি, আপনি আমাদেরকে একটু নেক নজর তাকাবেন। আপনি যাদেরকে নিয়ে সময় দিচ্ছেন গণপতি বাংলাদেশের একজন বিশ্বস্ত অফিসার হিসেবে, সব দক্ষ অফিসার হিসেবে তাদেরকে সাথে নিয়ে আপনি কাজ করবেন ইনশাআল্লাহ। ওয়ালি এগিয়ে যাবে, ওয়ালি আপনার দিকে, ওয়ালি আপনার সহযোদ্ধাদের দিকে, ওয়ালি ফেনীর মান্যবর জেলা প্রশাসকের দিকে তাকিয়ে আছে, এই ওয়ালিকে বাঁচাবেন। আল্লাহ তাআলা আজকের প্রোগ্রামকে কবুল করুক, সকালের উপস্থিতিকে আল্লাহ তাআলা কবুল করুক। আজকে সুন্দর শৃঙ্খলার জন্য যারা কাজ করেছেন, আমাদের উপকমিটি জেলা প্রশাসক মহোদয় করে দিয়েছে, সকল উপকমিটির সদস্য সহ জিবির সম্মানিত সহসভাপতি এবং সদস্যবৃন্দ সহ অভিভাবকবৃন্দকে আমি আত্মার অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ পর্যন্ত অবস্থান করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।